গ্রিন সিটি প্রকল্পটা হাতে নিয়েছি।
ক্লাবের কোনো প্রতিনিধি আপনারা মঞ্চে এসে পুরস্কারটি গ্রহণ করুন।
তীব্র যে তাপদাহ গেল এবং বর্তমান যে সময়ে যে জলবায়ুর যে সমস্যা, সেটাকে আমরা সমাধান করার লক্ষ্যে এই প্রজেক্টটা হাতে নিয়েছি।
এবং বিশেষ গ্রুপ এক্ষেত্রে তৃতীয় স্থান অর্জন করেছেন ডক্টর কাজী বদরুদ্দোজা বিজ্ঞান।
বন্ধুরা, আমরা চলে আসলাম Gazipur Chandana high school and কলেজের হাই স্কুল অ্যান্ড কলেজের ক্ষুদে বিজ্ঞানীরা কি উপস্থাপন করছে আজ বিজ্ঞান প্রযুক্তি মেলায়, আমরা তাদের কাছে শর্টে শুনবো তারা কি বলে, দেখি কি উপস্থাপন করছে এবং কি বোঝায় আমাদেরকে।
আমি অনুরোধ করছি তাকে একটু দ্রুত মঞ্চে এসে আমরা ব্যক্তিগত পর্যায়ে পুরস্কারটি গ্রহণ করার জন্য মোহাম্মদ হামিদুল ইসলাম গাজীপুর গাজীপুর সরকারি মহিলা কলেজ স্কুল ইলেকট্রিসিটি এই প্রকল্প উপস্থাপন করেছেন।
শুধু দর্শক আপনারা দেখবেন এত সুন্দর একটি উপস্থাপনা।
উনি না থাকলে মহিলা কলেজ এই পুরস্কারটি গ্রহণ করুন।
আমরা চান্দনা উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা গ্রিন সিটি প্রকল্পটা হাতে নিয়েছি।
ভার্চুয়াল সায়েন্স ক্লাব, ভার্চুয়াল সায়েন্স ক্লাবের কোনো প্রতিনিধি আপনারা মঞ্চে এসে পুরস্কারটি গ্রহণ করুন।
তীব্র যে তাপদাহ গেল এবং বর্তমান যে সময়ে যে জলবায়ুর যে সমস্যা, সেটাকে আমরা সমাধান করার লক্ষ্যে এই প্রজেক্টটা হাতে নিয়েছি।
এবং বিশেষ গ্রুপ এক্ষেত্রে তৃতীয় স্থান অর্জন করেছেন ডক্টর কাজী বদরুদ্দোজা বিজ্ঞান ক্লাব বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর।
আমাদের প্রকল্পটি এখানে চারটা পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং কোনো অনবায়নযোগ্য শক্তির ব্যবহার হচ্ছে না।
আপনাদের অনুরোধ করছি তৃতীয় স্থান অর্জনকারী। প্রকল্পের নাম সেভ the earth.
আমরা এখানে ময়লা থেকেও বিদ্যুৎ উৎপাদন করছি এবং সকল ধরনের ময়লা আবর্জনা এখানে এসে রিসাইকেল করা হচ্ছে।
আমরা আপনাদেরকে অনুরোধ করছি একটু একটু দ্রুত আপনারা পুরস্কারটি গ্রহণ করুন।
ইন্ডাস্ট্রিতে আমরা ইসিএস সিস্টেম ইউজ করেছি, যার ফলে দূষণের মাত্রাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে।
দ্বিতীয় স্থান অধিকারী virtual science club smart home water management system যারা দ্বিতীয় হয়েছে এবং তৃতীয় হয়েছে ডক্টর কাজী বদরুদ্দোজা বিজ্ঞান ক্লাব বাংলাদেশ কৃষি গবেষণা institute Gazipur save the earth এই প্রকল্প তারা উপস্থাপন করছে।
আমরা 25% বনায়ন নিশ্চিত করেছি, যার কারণে এখানে অক্সিজেনের সরবরাহ পর্যাপ্ত রয়েছে এবং পরিবেশ দূষণটাকে রোধ করা যাচ্ছে।
এবার ইনোভেশন শোকেসিং 2024 চূড়ান্ত ফলাফল
এখানে এগ্রিকালচারাল ল্যান্ড আছে সবজির চাহিদাকে পূরণ করার জন্য। এখানে বায়োগ্যাস প্ল্যান্ট আছে,
বদরুদ্দোজা,
যেগুলোতে প্রাণীর ময়লা আবর্জনা, শুকনো পাতা ইত্যাদি থেকে গ্যাস তৈরি করা হয় এবং সেই গ্যাস দিয়ে
ডক্টর কাজী বদরুদ্দোজা বিজ্ঞান ক্লাব বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর।
বাসা বাড়িতে যে গ্যাসের চুলা থাকে সেগুলোকে আমরা চালাই এবং এভাবে আমরা অনবায়নযোগ্য শক্তির ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য শক্তি দ্বারা
ইনোভেশন শোকেসিং 2024 চূড়ান্ত ফলাফলে প্রথম স্থান অর্জন করেছে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা কার্যালয় গাজীপুর সদর, আইওটি বেসড স্মার্ট সোলার এই প্রজেক্টটি যারা প্রথম হয়েছেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা কার্যালয় গাজীপুর সদর।
জ্বালানির কাজটা সারতে পারি। এখানে আমরা ভূগর্ভস্থের পানি ব্যবহার করছি না, আমরা নদী থেকে পানি নিয়ে সেটাকে রিফাইন করে সারা শহরে সাপ্লাই দিচ্ছি এবং সেই পানি আবার ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে নদীতে আসছে, সেগুলো আবার রিফাইন করা হচ্ছে।
আমি সদর উপজেলা মৎস্য বিষয়ক কর্মকর্তা মহোদয়কে অনুরোধ করছি আপনার এই স্মারকটি গ্রহণ করার জন্য।
এভাবে আমরা পানির চাহিদাকে পূরণ করছি এবং মাটির নিচের পানির উপর চাপটাকে কমিয়ে দিচ্ছি।
সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় গাজীপুর প্রথম স্থান অর্জন করেছে ইনোভেশন শোকেসিং এর ক্ষেত্রে।
একটি আদর্শ শহরে যেসব মৌলিক বিষয়গুলো থাকা প্রয়োজন আমরা সবগুলোই এখানে উপস্থাপন করেছি।
দ্বিতীয় স্থান অর্জন করেছে কালীগঞ্জ
ধন্যবাদ।
চান্দনা স্কুল অ্যান্ড কলেজের ক্ষুদে বিজ্ঞানীদেরকে তারা অনেক সুন্দর সুন্দর উপস্থাপনা করছে এবং তাদের বিজ্ঞান প্রযুক্তি মেলায় আসলে তারা প্রশংসনীয় উপস্থাপনাগুলো উপস্থাপন করছে।
গাজীপুর ডিজিটাল সেবা কেন্দ্র স্থাপনের মাধ্যমে তারা তাদের এই পুরস্কার পেয়েছে। আমরা অনুরোধ করছি উপজেলা কৃষি কর্মকর্তা, কালীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা কালীগঞ্জ অথবা তার প্রতিনিধি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।